হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন আসেন।
কিরে, তোর মাইয়া দেখতে আইলাম,
ও আচ্ছা, আসেন।
একটু বসতে দে।
হ্যাঁ হ্যাঁ, তো সবাই বস।
ও গায়েও তো একটু মাংস হয় নাই, ওই ঠিক মতো খাওয়াস তো, খাওয়াতে পারিস তো? গায়ে তো একটু মাংস হয় নাই, কি করে যে মানুষ করবি, বড় করবি, ভালো করে ম্যাসেজ করিস। ও মা গো, কানটাও তো কালো হয়েছে, মনে হয় তোর মাইয়া কালোই হবে। তুই লেবু টেবু কিছু খাস নাই? তোর শাশুড়ি সব করে নাই, জানে না যে লেবু খাইলে গায়ের রং ফর্সা হয়? মুখের হাটাও তো বড় হয়েছে। তুই কি বেশ একটা বল মাছ টাছ খাইছিস নাকি? ওই জন্য মুখের হা বড় হয়েছে। ও মা, নাকটাও তো নাই, একদম মায়ের মতো বুচি। ভালো করে ম্যাসেজ করিস, যদি একটু ওঠে, তবেও কোনো লাভ হবে না যে নাক আর উঠবে, তবেও ম্যাসেজ করিস যদি ওঠে। চোখটাও না হাসা হাসা হয়েছে। তুই কি পেরে থাকতে হাঁসের ডিম খাইছিস নাকি? ওই জন্যই চোখটা হাসা হাসা হয়েছে। ঠিক আছে।
তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে ভিডিওটা। আর তোমরা যদি আরও এই ভিডিওটার পার্ট টু চাও তো অবশ্যই আমাকে জানাবে। এই ভিডিওটা আসলে নিজের জীবনে ঘটে যাওয়া একটা ছোট্ট ঘটনা, শুধু আমার বলে নয়, সদ্যজাত মা হলে মাদের অনেক মাকে এই ধরনের সব কথাবার্তা শুনতে হয়। তো আসলে সব আত্মীয় স্বজন, সব বন্ধু বান্ধব, সব পাড়া প্রতিবেশী ভালো হবে এমনটাও নয়, বা সবাই খারাপ হবে এমনটাও নয়। কিন্তু এটা আসলে মজার ছলেই করেছি, কিছু মনে করো না। কিন্তু আসলে ঘটনাটা কিন্তু নিজের জীবনের সাথে ঘটে যাওয়া ঘটনাটাই তোমাদের কাছে তুলে ধরলাম। আর ভিডিও শেষে আমার মেয়ের এখনের একটা পিক দেবো, তো তোমরা বলো যে ওর মাথায় চুল হয়েছে কিনা, ওর গায়ের রং ফর্সা কি কালো হয়েছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমার সাথে থেকো, পাশে থেকো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, টাটা। সরি সরি আর একটা কথা বলতে ভুলে গেছি, অভিনয় যে করেছেন সেটা হচ্ছে আমার শাশুড়ি মা। তো অনেকেই চেনেন আমার শাশুড়ি মাকে। আর যে ছোট্ট বেবিটাকে দেখাচ্ছি ওটা আমার মেয়ের ছোটোবেলার একটা ভিডিও, তো ওটা আমার মেয়ে আর ওটা শাশুড়ি মা। তো অবশ্যই জানিও যে অভিনয়টা কেমন হয়েছে।
মাইনাস তেলটা বাড়বে আর কি, ওটা বাইশ ফাইশ হবে। হ্যাঁ, তারপর নিজে এ করে বাবাকে নিয়ে আমি ঠিক করে নেবো। প্রায় চার পাঁচ হাজার টাকা কাজ।